বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশে অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি মহোদয়ের পক্ষ থেকে আমাদের শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠান। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি ইউসুফ আলী চৌধুরী সেলিম। আমাদের মাঝে উপস্থিত আছেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সিনিয়র সহসভাপতি শফিউল আজম খান বার্গু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন যুবলীগের আইকন, যুবলীগের হৃদয়ের স্পন্দন, কেরানীগঞ্জ আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন মনির ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন এবং কেরানীগঞ্জ মডেল থানা যুবলীগের আহ্বায়ক মনির হোসেন মনির ভাই, আরও কেরানীগঞ্জ মডেল থানার অন্যান্য নেতৃবৃন্দ তথা যুবলীগের কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী যুবলীগের অনেক নেতৃবৃন্দ, কলাতিয়া ইউনিয়নের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং আমাদের যে যুবলীগের ইউনিয়ন যুবলীগের সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানাচ্ছি। যুবলীগের এবং আমাদের এখানে কলাতিয়া ইউনিয়নের শীতার্থদের যারা নিতে আসছেন, শীতবস্ত্র নিতে আসছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এখন আমার এই বক্তব্য এই বলে সমাপ্তি ঘোষণা করছি। এই প্রথম অধিবেশনের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা হচ্ছে। এরপর পরই আমাদের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।